এ তোমাকে তো আসলে নাকি? ও হাতের ছবি কংগ্রেস তোকে বলেছি হাতত কংগ্রেস।
ঘোরান চাই যাই দাঁড়ায় কংগ্রেস একদিন তাই সবর দাঁড়ায়।
হ,
রাহুল গান্ধী পেলাম না, দেখছ রাহুল গান্ধী।
আঙ্গেটাই হাতে যাব।
ভিডিও কর, ভিডিও কর, হাতে কব না
দেওয়ার খেম আছে না, টেহা থাকলেও দেওয়ার খেম নাই, ওই কলজেটা নাই কে তো।
দেওয়ার কম নাই কেন।
Hey guys, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো তো তোমরা ভাবছো এটাকে, তো এটা হচ্ছে আমার বডিগার্ড। আর তো এখন হচ্ছে কি আমরা ভোট দিতে যাব। তো ভোট দেওয়ার জন্য অনেক বোকা খেয়ে আছি। মা মা বাবা আমাদের অনেক বোকা দিয়ে আছে কি বাড়াইনি, এখনো ভোট দিতে যায়নি, তো সেজন্য তো আমরা এখন রেডি হয়ে আছি। তো দেখা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো যে আমি ভোটে যাই কীভাবে ভোট দিই, তোমাদের সাথেও শেয়ার করবো। তো দেখার জন্য আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখন হচ্ছে কি আব্বা আর মা আমাদের অনেক বোকা দিয়েছে। বোকা দেওয়ার পর আমাদের রেক রাগ করে আমাদের থুয়ে মা আর আব্বা কি করলো, ভোট দিতে গেল। আমরা বোকা খেয়ে টেয়ে এখন রেডি হয়ে আছি।
বিজেপি দিব কে হইছে রে?
তো এটা হচ্ছে আমার বডিগার্ড।
বডিগার্ড নয় কো, আমি ওর বডিগার্ড।
তো এটা হচ্ছে আমার বডিগার্ড।
কিউট বোন, সুন্দরী বোন,
তো সুন্দরী বডিগার্ড কে কে আছে তো লাগলে আমাকে কবে একবারে দিয়ে দিব।
কন্টাক্ট করবো।
তো কাকে কাকে লাগে তো আমার সাথে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট করবে, আমি আমার নাম্বার তোমাদের দিয়ে দিব। তো বডিগার্ডের তো এখন রেডি হয়েছে, তো আমিও এখন রেডি হব।
রেডি হো, কত করস বুড়ি।
তো শিক্ষিত বডিগার্ড, অনেক হাই কোয়ালিটি পড়াশোনা করছে।
তো আমরা এখন রেডি হয়েছি, তো আমরা এখন যাব দুইজন ভোট দিবেন। মা মা আর আব্বা তো অনেক আগেই গেছে, আমাদের বকা দিছে যে ভোট দিবে যায়নি, অনেক লেট হয়ে আছে, তো সেজন্য অনেক বোকা দিয়েছে। দিয়ে টিয়ে কি মা আব্বা আমাদের ছেড়ে গেছে। তো আমরা দুজন এখন কি পাশে যাব। তো আমরা এখন রেডি হয়েছি। তো আমার I card তো আমি পেয়েছি, ভোটার I card. তো আমার বোনের আই কার্ডটা তো এখনো পাইনি, অনেক টেনশনে পড়ে আছে কিভাবে ভোট দিবে।
হ্যাঁ
জেরক্স কপি বানায় না।
সকালে ভোট দিলে হলে কয় রে, বিকালে গেলে কিছুই না কেন।
হ্যাঁ
জেরক্স কপি কাই নিয়ে গেছে?
এখন নিয়ে যাস না, এখন যাস না। ওই যে ই নিয়ে গেছিলি, পুংটা নিয়ে গেছিল আমিরের বেড়া পুংটা ওই নিয়েছে, জেরক্স করে সব বাইরে দিছে। আমাদের হাতে আসে সবসময়।
রিসিপ্টটা নিয়ে গেলেও হবে না।
রিসিপ্টটা নিয়ে গেলে আধার I card এটা দেখে না তো ভালো করে, আর খালি খালি সু খালি।
আমাদের এরাও নাই, পান কার্ড আধার কার্ড খানা এরাও নাই।
তো পান কয় বছর আগে ভোট করা খবর হয় না করছে।
এখন হচ্ছে কি ওই যাবে, তো স্যান্ডেল সিলেক্ট করে আছে। তো লাস্টে স্যান্ডেল সিলেক্ট করলো, তো এগুলো রিজেক্ট করলো, তো ওগুলো কিনলো।
রিজেক্ট না হলে ভালা বেশি জনের ওটা রিজেক্ট করলো।
তো এখানে হচ্ছে স্যান্ডেলের গোডাউন, যত স্যান্ডেল আছে সব ভরে থাকে। হরিঘাট মানুষের কোনোদিন এত স্টাইল থাকলে কি।
এল্লা তুই দেখলি, এল্লা তুই পিন this আরেকবার আইস।
তো আমরা হচ্ছে কি এখন ভোট দিতে বাড়াইলাম বাড়ির থেকে।
মানুষ কত নিয়ে যাচ্ছে।
আমি একবার টেহা নিবে ছিলাম, নিয়ে দাঁড়িয়ে লাইনত যায় খাড়া হাত কোন পাহে যাম কাইয়ে যাম আমরা জানি না, এঙ্গে ভোট কোন পা।
অতি দশ না কত লম্বা লাইন।
আরো অলপ ভিড় হবো কত।
ব্লগার
ভিডিও আমরা ভোট দিবার যাই খাওয়া কিনছি,
হলো
এ খাওয়া নিয়ে আসবে,
তোকে এই নগদ দিছে কে? এই নগদ শুনতে
কি জানে আমাকে এটা দিয়ে দিল
আমাকে দিয়ে দিছে, আমি ওবে মুছি দিছি, কেমন দেওয়া যায়।
কবি হয়
এ খাওয়া নিয়ে আসবে ভোটের,
এই একটা খাওয়া করে নিয়ে গেছে
তোর কি পড়াই যাস আড্ডা মিললে
ওই দেখো ওরাই নেল্লসের মতন করে খাওয়া সেবেনছে, ওরাই খাওয়া সেবেনছে।
কি করছিল রে না না কি করছিল কিনছি আমি কি হয়
যারে তোকে গাড়ির কি গুন্ধ কেনা, এত গুন্ধ কে তোকে গাড়ির।
পড়াই যাস তোরা ওরা চেংড়ি দেখি বেড়াবে নিচে, আমি জানি ভোট দিবে চেংড়ি আসবো।
বেরিয়ে
যা তুই আগে আগে যা,
তো আমাদের এখন ভোট দেওয়া শেষ হয়েছে, তো আমরা এখন বাড়ি ফিরে আসলাম। তো আইঙ্গে রাস্তাটা অনেক ভিড় হয়, তো আমরা রাস্তাটা ক্রস করতে অনেক টাইম লাগে। ভোট যে দিলি ভোটের চিহ্ন দেখা,
তোরটা দেখা
আমার ভোট তো আমি তাড়াতাড়ি মুছে ফেলাইছি, তো দেখা যাচ্ছে না।
হয়ে গেছে, হয়েছে হয়েছে শেষ। কি ক্যামেরা বলে না হয়েছে।
আমার ভিডিওটা যদি তোমাদের ভাল লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও আর আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব
কই চাস আমাকে কর।
কেমন দেখা যায় যে তো
করিও, যাতে আমি আরও আগ বাড়তে পারি আর তোমাদের নতুন নতুন ব্লগ দিতে পারি। তো আজকের মতন আমি এখানে শেষ করছি, খোদা হাফেজ।
খুলি দেখো।
তো দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। Tata, bye.